হ্যালো মা। হ জি, কেমন আছস? মা, একটা সুখবর আছে। তুমি যে আমার জামাই আর জামাইয়ের ছোট দুই ভাই, হ্যাগোর মধ্যে তুমি যেমনে কইছো না এমনি কাজ্জাটা লাগাই দিছি, বুঝছো? এখন তারা দুই ভাই বোন আলাদা হয়ে যাবো। কি কস? ইমন বিষ ডুয়াইছি মা, তুমি যেমনে যেমনে কইছো এমনই করছি সব। তো শ্বশুর শাশুড়ি মানবো? হ মা, এখন আলাদা হয়ে দেবো মা। হ, কইছে আমার বাসা লয়ে থাকবো, গ্যাস লাগাই দিছি মা। হ, যাক তাইলে তো ভালোই। কি কইতাম তোরে দুঃখের কথা, তোর বড় ভাই পাগল হইছে, আলাদা হয়ে দেবো গা। কি কো মা, বড় ভাই আলাদা হয়ে দেবো গা মানে? আলাদা দেবো গা, তোর ছোট ভাই আর বড় ভাই হ এক লগে থাকতো না। এটা তুমি কি কো? কারো আমি কাল কই বাইতে দিতি, বড় ভাই আলাদা হইতো কেরে, হেরা দুইটা আলাদা হইতো কেরে, হেরা তুমি আলাদা হইলে তুমি কই যাবে, আব্বা কই যাবো? তোমার জীবনের কোনো মূল্য নাই না? আর তুই আজি, তুই দেখ বিষয়টা, আলাদা হয়ে গেলে আমরা কই যাবো, আমরা কই থাকবো? তোমরা যে ছেলে মেয়েরা অত কষ্ট করে মানুষ করছো, অত বড় করছো, ইতানের কোনো মূল্যায়ন নাই। এখন হ্যাঁ বউলে বাসা যাবো গা, এটা কইলে হইলো? আমি আইতাছি মা, আমি কালকে আইতেছি না, এটার একটা সমাধান দেখা ছাড়ুম আমি, ঠিক আছে? আচ্ছা জি, ভালো থাকিস। ভাই, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমাদের সমাজে কিছু কিছু বউ তারা চায় তার স্বামী তাকে নিয়ে আলাদা বাসা নিয়ে থাকুক, তার মা বাবার ভরণ পোষণ না দিক। কিন্তু সেটা যদি তার নিজের ভাইয়ের ক্ষেত্রে হয়, নিজের মা বাবার ক্ষেত্রে হয়, তখন তাদের দৃষ্টিভঙ্গি থাকে অন্যরকম। তারা চায় না যে তার ভাই তার বাপ মাকে আলাদা করে দিক। সুতরাং দৃষ্টিভঙ্গি বদলান, সমাজ বদলে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের এরকম আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।